হ্যালো গাইস, রাঙ্গুলু বিশাল বড় ইস্তেমা। তো এই ইস্তেমার মধ্যে আমরা আয় পড়ছি চার পাঁচজন কাম কাজ করার জন্য। ইস্তেমার কাম এখনো বহুত কিছু বাকি আছে। তো আমরা এনে কয়েকজন কাম কাজ করতেছি, আরো দূরে ফেলতে দুজন সাথী বাইরে আছে, হেরাও কাম কাজ করতেছে। তো আমার লগের সাথী বাইরে এনে আবার রান্দা বাড়ার কাজ করতেছে। আসসালামু আলাইকুম প্রিয় দেশের দেশবাসী ও ভাই বন্ধুগণ। তো আজকে আমি আইছি রাঙ্গলু ইস্তেমা কামের উদ্দেশ্য। এন কাম চলতেছে, তো কাম করতেছি, আরো মানুষ আছে এরাও কাম করতেছে। আমরা রুপিতে আইছি চার পাঁচজন, ওখানে কাম বহুত বাহি আছে, কাম করতেছে। তা মানুষ ওখানে আজ সকলে নমাজের সময়, তো সবাই নমাজে গেছে, তো মানুষ সকলে খালি। তো আমরা কাম করতেছি। তো রাঙ্গলু ইস্তেমা তো ওখানে বহুত কাম বাহি আছে, তো আপনারা আইন রাঙ্গলু ইস্তেমাত কাম করুন। মানুষ অন্য কামের বহুত মানে পিছ পড়ে রয়েছে, তো আমরা বলতেছি আপনারা আইন কাম করুন। তো আর আমরারই একটা আয়ের কাম হয়, সবের অংশীদার হইন। তো দিনের কাম করবার লাগে আদায় করুক। তো আপনারা সবাই আইন, এই রাঙ্গুলু ইস্তেমা একটা কামের উদ্দেশ্য আছি, আপনারা সবাই আশা রইল সবাই কাম করবেন ইনশাল্লাহ। আমার কাম চলতেছে ইস্তেমার কাম করবার লাগিয়া। তো আমরা আইছি চার পাঁচজন মানুষ আইছি, তো দুই তিনজন সেই সাইডটা কাম করতেছে, আর আমরা দুই তিনজন এনো আইছি কাম করবার লাগিয়া। তো কাম করতেছি, বহুত মানুষ আছে এনো কাম করবার লাগিয়া। বহুত নামাজের টাইম, নামাজ গেছে, তখন মানুষ খালি। তো আপনারা ইস্তেমার উদ্দেশ্য রাঙ্গুলু এখানে আইন, আয় কাম কাজ করুন, তো আয়ের সবের অংশীদার হইন। তো ওখানেও বহুত কাম বাকি আছে ইনশাল্লাহ। দিনের কাজে আইন, আল্লাহ দিনের কাজে আইলে সবারই আল্লাহ বালাক। তো আপনারা সবাই দিনের কাজে আইন, আইন রাঙ্গুল ইস্তেমাত কাম চলতেছে, কামটা করে জানে।